আমি আর শোভন সাহেব চলে গেলাম ঈদের বাজারে। অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। চারপাশে হই হুল্লার রমরমা পরিবেশ, যেদিকেই তাকাই সেদিকেই শুধু বাজার বসে গেছে। মুরগি, গরু, ছাগল থেকে শুরু করে অনেক কিছু। আর আমি আর শোভন সবসময়ই যাই আমরা খুব সকালে ভোরে বাজার করতে, কারণ তখন কিন্তু চারপাশের আবহাওয়া থাকে খুব ঠান্ডা। আর এই গরমের সময় ঠান্ডা পরিবেশে বাজার করে আসতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে মুরগি কিনে আনছে আমি অনেকগুলা, মুরগির সাথে একটা ডিমও পেয়ে গেলাম। এখন যা যা বাজার করলাম সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। রোস্টের মুরগি আনছি, আর এই মুরগিটা হচ্ছে বড় খাসি মুরগি। এই খাসি মুরগিটার ওজন হবে প্রায় পাঁচ কেজির মতো। মুরগিটা অনেক ভারী ছিল আর অনেক বড়। এই মুরগির মাংসটা কিন্তু অনেক মজার। তবে যারা যারা খাইছেন এই খাসি মুরগি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে এই মুরগির মাংসটা।
মামনি, তুমি এত মুরগি কেন কিনছো?
ঈদ না সামনে খাবো, এই মুরগি দিয়ে হচ্ছে রোস্ট রান্না করব। আর ঈদের সময় রোস্ট যদি না খাই তাহলে ঈদ ঈদ মনেই হয় না।
তাই বলে তুমি এত মুরগি দিয়ে রোস্ট রান্না করবা? এত মুরগি খাইতে পারবা?
হ্যাঁ, অবশ্যই খাইতে পারবো। ঈদে তো আমার কেউ দাওয়াত দিল না, এই কারণে আমি নিজে বাজার টাজার করে আনলাম। ঈদের দিন আমি মানুষকে রান্না করে দাওয়াত দিয়ে খাবো। এই যে রোস্টের মুরগি আনছি হচ্ছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা হচ্ছে রোস্টের মুরগি। এই পাঁচটা দিয়ে হচ্ছে ঈদের দিন রোস্ট করব। আর এইটা হচ্ছে খাসি মুরগি না সুগম?
খাসি মুরগি।
খাসি মুরগি। এটা হচ্ছে খাসি মুরগি। এই মুরগির মাংসটা অনেক শক্ত, রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি তো এই মুরগিটা অনেক পছন্দ করি। খাসি মুরগি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এইখানে আছে দুইটা ব্রয়লার মুরগি। ভাবছি যে ঈদের পরের দিন চিকেন ফ্রাই করব, কারণ চিকেন ফ্রাই বা হচ্ছে মুরগির মাংস সবজি দিয়ে মুরগির কারি টারি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। এজন্য তিন আইটেম মুরগি নিয়ে আসছি, মানে তিন ভাবে করে রান্না করব। মামুনি, তোর কোনটা বেশি পছন্দ?
খাসি মুরগি।
খাসি মুরগি বেশি পছন্দ? তোর বাবার তো বেশি পছন্দ মুরগির রোস্ট।
হ্যাঁ।
আর হচ্ছে আমার বেশি পছন্দ কোনটা? আমি এতে এইটাই বেশি পছন্দ করি। ঝাল ঝাল করে রান্না হবে এই মুরগির মাংসটা। আর এই মুরগি তো আমার কাছে অনেক অনেক মজা লাগে, ঝাল ঝাল রান্না হবে, খুব পছন্দ এই মুরগিটা। ওরে বাবা, মুরগি আবার কেমন করে? মুরগি কি তাজা হয়ে উঠলো নাকি দেখি? মুরগি তাজা হয়ে গেছে। এখন মুরগিগুলো মানে কিছু মুরগি কাটি আর কিছু মুরগি এভাবেই আর কি রেখে দেবো, তাতে ভালো হবে। আজকে বাজার করে আনলাম ঈদের বাজার। তো ঈদের বাজার আমার কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আর এখনো কিন্তু আমার ফেসবুকের ফ্রেন্ডরা আমাকে কেউ ঈদের দাওয়াত দেয় নাই। তো সবাই ভালো থাকেন, সুন্দর মতো ঈদ করেন। ঈদ মোবারক।